This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের রামপুরহাটে এক নাবালিকা ছাত্রীকে অশালীন আচরণের অভিযোগ উঠেছে টিউশন শিক্ষক অভিজিৎ পালের বিরুদ্ধে। অভিযোগ, শিক্ষক রামপুরহাটের ভাড়া বাড়িতে ছাত্রীকে একা পড়ানোর সময় বিভিন্ন বাজে মন্তব্য ও অশ্লীল আচরণ করতেন, এমনকি হাতও দিতেন। ভয় দেখিয়ে কোনো কথা বলতে নিষেধ করার কথাও উঠেছে। ঘটনা প্রকাশ পেতেই স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং শিক্ষককে ধরে গণপিটুনি শুরু করেন। পরে উত্তেজিত জনতা রামপুরহাট থানায় খবর দিলে পুলিশ শিক্ষকের কাছে পৌঁছায়। স্থানীয়রা শিক্ষককে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন।
আলাদাভাবে জানাই যে এরকম এরকম আমার সঙ্গে এই স্যারটা করে। জামাইবাবু এসে এখানে বললো যে একটা স্যার আছে, এতদিন ভয় বলেনি, যে এরকম স্যার তোকে ডাকলো। ডাকার পরে আমরা মেয়েটার এখানে একটা ভিডিও নিলাম, মেয়েটাও স্বীকার করলো যে হ্যাঁ, এরকম এরকম করেছে। আমরা তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে পুলিশের হাতে ওনাকে তুলে দিলাম অভিযুক্তকে।